আচ্ছা, আমরা ধরলাম যে একটা রুটির দুই ভাগের এক অংশ সাদিয়াকে দেওয়া হয়েছে, আর একটা রুটির তিন ভাগের এক অংশ দেওয়া হয়েছে সুমাইয়াকে। এখন দুইজনের রুটির অংশ যোগ করলে কত হবে এটা আমরা এখন বের করব। তা আমরা এই যে এরকম দুইটা রুটি আঁকলাম, এটা হলো সাদিয়ার রুটির অংশ। তাহলে এই রুটিটাকে আমরা কয় ভাগ করেছি? দুই ভাগ। দুই ভাগ করে এক অংশ হলো সাদিয়ার, এই অংশটা হলো সাদিয়ার। আর একটা রুটিকে আমরা তিন ভাগ করছি, সমান তিন ভাগ করছি, এই অংশটা হলো সুমাইয়ার। এখন দেখো সাদিয়ার অংশটা কিন্তু বড়, সুমাইয়ার অংশটা কি ছোট।
ছোট।
এই বড় অংশ আর ছোট অংশ কিন্তু যোগ করা যাবে না, যাবে?
না স্যার।
যোগ করা যাবে না। এই জন্য আমরা কি করব যে সবার অংশগুলো যেন সমান সমান হয়, এই জন্য আমাদের কি করতে হবে, হরগুলোর লসাগু বের করতে হবে। আমরা জানি হর যত থাকবে আমরা তত ভাগ করব। এখানে দুই ছিল, এই জন্য আমরা দুই ভাগ করছি। এখানে তিন ছিল, এই জন্য আমরা তিন ভাগ করছি।
তিন ভাগ করছি।
তাহলে আমরা যদি এর হর এর হর সমান করি তাহলে ভাগগুলো কি সমান সমান হবে? এই সমান ভাগ করার জন্য আমাদের এই ভগ্নাংশকে এই ভগ্নাংশকে আমাদের সমহর বানাইতে হবে, হরগুলো সমান বানাতে হবে। এই জন্য সমহর যে বানাবো, হর যে কত হবে এটা জানার জন্য আমাদের এই হরগুলো লসাগু বের করতে হবে। তাহলে দুই এবং তিনের লসাগু কত হবে?
ছয়।
ছয় হবে। এই জন্য আমরা আরেকটা করে রুটি নেই, রুটি আঁকি। এবার প্রত্যেকটা রুটিকে আমরা সমান ছয় ভাগ করব। সমান কত ভাগ করব?
ছয়।
প্রত্যেকটা রুটিকে এখন আমরা ছয় ভাগ করেছি। এখন আমরা এখানে দেখব এই যে সাদিয়ার দুই ভাগের এক অংশ, একে যদি আমরা সমহর বানাই তাহলে পাচ্ছি সাদিয়ার অংশ হচ্ছে ছয় ভাগের তিন অংশ, ছয় ভাগের
তিন ভাগ।
তিন
তিন অংশ।
তার মানে এই যে মোট ছয় ভাগ নিছি তার মধ্যে তিন অংশ আমরা রং করে দিই, এক অংশ, দুই অংশ, তিন
তিন।
তিন অংশ।
অংশ। আর এখানে যে সুমাইয়ার তিন ভাগের এক অংশকে যখন সমহর বানাইছি আমরা, তাহলে সুমাইয়ার ছয় ভাগ করলে ছয় ভাগের মধ্যে সে দুই অংশ, ছয় ভাগের মধ্যে
দুই অংশ।
দুই অংশ।
দুই অংশ। আচ্ছা, এই এই দুই অংশ।
এখন দেখো এই যে ছোট ছোট ভাগগুলো, এগুলো কিন্তু সমান। এইটার পরিমাণ, এটার পরিমাণ, এটার পরিমাণ, এটার পরিমাণ, এটার পরিমাণ, প্রত্যেকটা পরিমাণ কিন্তু সমান। তাহলে এখন আমরা মোট বলতে পারবো না যে মোট এখানে কয়টা ভাগ আছে, এক দুই তিন চার পাঁচ। তার মানে এখানে আমরা বলতে পারি এইভাবে যে একটা রুটি ছয় ভাগ করে দুইজনের মোট হবে পাঁচ ভাগ।
পাঁচ ভাগ।
বোঝা গেছে?
জি স্যার।
তার মানে এইটাকে আমরা কি ছয় ভাগ করেছিলাম, ছয় ভাগের মধ্যে তাদের যোগফল পেয়েছি আমরা কত?
পাঁচ।
পাঁচ। এটা ছিল ছয় ভাগের তিন, আর এটা হলো এটা হলো ছয় ভাগের দুই।
দুই।
তাহলে এটা আর এটা যোগ করে আমরা পাচ্ছি এটা। এটা গেল আমাদের যে চিত্রের রূপ। এবার আমরা অঙ্ক করব কিভাবে, এখানে দেখি। তাহলে এখানে দুই ভাগের এক প্লাস তিন ভাগের এক। তো আমাদের কি করতে হবে, যোগ করার ক্ষেত্রে অবশ্যই আমাদের গুরুত্ব দিতে হবে হরগুলো যেন সমান হয়।
দুই।
হরগুলো কি হতে হবে?
সমান।
সমান। তাহলে আমাদের দুই এবং তিনের লসাগু হবে ছয়। তাহলে প্রত্যেকটা হরকে আমরা ছয় বানাবো। তাহলে একে হরকে ছয় বানাতে গেলে আমাদের তিন দিয়ে গুণ করতে হবে লব এবং হরকে। তাহলে এটা থেকে এটা আমরা এখানে পাইছি, এখান থেকে সমহর আমরা সমতুল ভগ্নাংশ পেয়েছি তিন ভাগ ছয়।
ছয়।
এক ভাগ তিনের সমতুল ভগ্নাংশ হলো দুই ভাগ ছয়। সমতুল ভগ্নাংশ মানে সমান, এই ভগ্নাংশ এই ভগ্নাংশ কিন্তু সমান, এই ভগ্নাংশ এই ভগ্নাংশ কি সমান।
সমান।
এবার আমরা যখন যোগ করব এইভাবে একটা লম্বা দাগ দিয়ে দেব। এবার নিচে হর যত আছে নিচে লিখবো, আর উপরে লব যত আছে সেগুলো যোগ করে দেব। তো এখন তিন আর দুই যোগ করলে কত? পাঁচ, আর নিচে হর যা আছে তাই থাকবে। এটা হচ্ছে আমাদের যোগ করার একটা পদ্ধতি।
নিয়ম।
তোমরা বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা।